খবর 27শে জুলাই। পরিচারিকার নিগ্রহ, ওসির স্ত্রী ধৃত, মালদহে দুটি খুন। গর্বাচককে রেগন দিলেন চিঠি। পারমাণবিক সাহায্য নিয়ে ফ্রান্স পাক কথা হবে। আফ্রিকা জোড়া বিভীষিকাময় খরাকবলিত শিশুদের মুখ ভেবে আজ ইনডোর স্টেডিয়ামে সুপারস্টার, স্টার, সুপারস্টার। ধুম তাতা তাতা থই। কিশোরীর নাকি হাত টান ছিল, হাত টান, গায়ে তাই ঢেলে দিয়েছে গরম জল। অবশ্য তাকে দেখতেও যায় দুবেলা হাসপাতালে। ধুম তাতাতা তাতাতা থই তাতাতা তাতা থই। 660 জন গেরিলা শান্তি শিবিরে, দেখা মাত্রই গুলি দক্ষিণ কোরিয়াকে। ফিগার কিভাবে রেখেছেন তার রহস্য বলা হবে এ কাগজে। আরও বলা হবে মিলনের রূপরেখা। জেলা কংগ্রেসে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে। বোন তারা দুটি, বোন তারা শুধু খেতে চায়, রুটি চায়। এমন তো কিছু মারাও হয়নি, ফোসকা পড়েছে গায়ে, পুড়ে গেছে শুধু কোমরের নিচ থেকে। ওসির মা ও স্ত্রী আপাতত আছে জামিনে। তাছাড়া 250 গ্রাম হেরোইন হাতে ধরা পড়ে শুধু একজন। আর খরাকবলিত রহস্য নিয়ে নাচ হবে আজ ধুম তাতাতা তাতা ইনডোর স্টেডিয়ামে।